টিসিবির পণ্য পাবার জন্য একজন মানুষ 3টা দিন লাইনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র 300 টাকা বাঁচবার জন্য। এই 300 টাকা বাঁচাবার জন্য সে টিসিবির পণ্য আনতে যায়। সে কখনোই কল্পনা করে নাই তার এই 300 টাকা রক্ষা করার জন্য বা বাঁচবার জন্য তাকে 3টা দিন ওই লাইনেই তাকে দাঁড়িয়ে থাকতে হবে। কিন্তু ওই ব্যক্তিটার লক্ষ্য একটাই ছিল, সে ওই পণ্য আনতে গেলে তাকে 300 টাকা রক্ষা করতে পারবে। এখন সে মানুষটা সেই 300 টাকা বাঁচবাতে গিয়ে 3টা দিন তাকে অপেক্ষা করতে হয়েছিল। সে কখনো দ্বিধাবোধ করে নাই 3টা দিন লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, কষ্ট হচ্ছে। সে মানুষটার ভিতরে তার একটাই লক্ষ্য ছিল যে সে 300 টাকা সে বাঁচাতে পারবে। এই 300 টাকার তাৎপর্যটা আপনাকে বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে। আমি মোহাম্মদ Shamim_Raza আপনাদের কাছে আজকে আসছি মানুষের জীবনের যে পরিবর্তনটা আসে সম্পূর্ণ তার এই লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে। আপনার জীবনে লক্ষ্যটা তো এমনই হতে হবে, সেই লক্ষ্যে যদি আপনি পৌঁছাতে গেলে শত বাধা আপনার জীবনে আসতে পারে, শত ক্লান্তি আসতে পারে, কিন্তু আপনাকে একটি লক্ষ্যই থাকবে সে নির্দিষ্ট জায়গায় যাবার জন্য। একজন দিনমজুরি 300 টাকা বাঁচবার জন্য সে 3টা দিন যদি অপেক্ষা করতে পারে, তাহলে আপনার জীবনের সফলতা জায়গায় যেতে গেলে আপনাকে এরকম অসংখ্য বাধা আপনার সামনে আসবে, অনেক সুযোগ আসবে, কিন্তু সব কিছু বাদ দিয়ে আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। এটাই আমাদের জীবন। এই গল্প থেকে আপনাকে অবশ্যই শিক্ষা গ্রহণ করলে আপনি জীবনে সফলতার জায়গায় যেতে পারবেন। এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।